ধরুন আপনার কাছে 5 লক্ষ টাকা আছে, এখন এই টাকা আপনি কি করবেন? যারা বেশিরভাগ ভুল কাজটা করে সেটা হলো এই টাকাটা দিয়ে একটা বাড়ি বানায় ফেলে। এরপরে এই বাড়িকে চালানোর জন্য সারা জীবন মেহনত করে। আর যারা প্রকৃত জ্ঞানী 5 লাখ টাকা ইনভেস্ট করে, হয়তো জমি কিনে বা হালাল কোনো ব্যবসায় কাজে লাগায়, তো দেখা যায় এই 5 লাখ টাকার থেকে টাকা আসতে থাকে, নতুন টাকা তৈরি হতে থাকে এবং এই টাকার থেকে একসময় একটা বাড়ি হয়ে যায়। আর যারা বোকা, অনেক সময় আমরা এই ভুল করি যে বিদেশ থেকে আসছি 5-6 বছর খেটে, এরপরে 5 লাখ টাকা আছে আমরা বাড়ি বানিয়ে ফেললাম, ওই বাড়ির মধ্যে টাকাটা লেগে গেল, আমার টাকা কিন্তু আর বাড়লো না। তাহলে বুঝতে পারলাম যে আমাদের ভুল কিন্তু ওই জায়গায়, যে টাকাটা ইনভেস্ট না করে টাকাটা একটা জায়গায় স্থবির করে ফেলা, এটা আমাদের ভুল। এজন্য টাকাটা কাজে লাগানো। হয়তো আপনি জমি কেনেন, 10 বছর পরে জমির দাম অনেক হয়ে যাবে, 10 বছর 5 বছর পরে জমিটা বিক্রি করে দেন, এরপরে বাড়ি বানান, দেখবেন ওর প্রফিট বা লাভের টাকা দিয়ে আপনি একটা বাড়ি হয়ে যাবে, আর আপনার 5 লাখ টাকা থেকে যাবে। আর অনেকে করে কি বিদেশ থেকে আসার পরে টাকাটা একটা বাড়ি বানায়, এরপরে ওই সারা জীবন কিচেন দিয়ে যায়। তো এটা ভুল, এই ভুল সিদ্ধান্ত থেকে ফিরে আসতে হবে, হালালভাবে ইনকাম করতে হবে, বুদ্ধি খাটায়।